আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এইচএসসি পঁচিশ পরীক্ষার result প্রকাশ নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট এসেছে এবং তোমরা হয়তো বা জানো না যে সাত তারিখ, অর্থাৎ আজকে এই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি, অনেকে কালকে আট তারিখে গিয়ে ভিডিওটা দেখবে, যে যখনই দেখো সেটা কোনো ম্যাটার করে না। সাত তারিখে শিক্ষা বোর্ডের সাথে সকল বোর্ডের চেয়ারম্যানরা বৈঠক করেছে, অর্থাৎ result প্রকাশের তারিখগুলো নিয়ে তারা একটা সভা করেছে যে কবে নাগাদ result প্রকাশ করা যেতে পারে।
মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেই কোর্সটা তোমাকে কয়েক হাজার টাকা খরচের হাত থেকে বাঁচাবে। এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
এই বিষয়টা ডেইলি নিউজ ক্যাম্পাস তাদের ওয়েবসাইটেও প্রকাশ করেছে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই ডেইলি নিউজ ক্যাম্পাসের ওয়েবসাইটে গিয়ে সে আপডেটটা দেখা প্রয়োজন যে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা যে মন্ত্রণালয়ের সাথে যে আলোচনা করলো বা সভা করলো বা বৈঠক করলো, এই বৈঠকে আসলে সিদ্ধান্তগুলো কি এসেছে। যারা আমাকে ভরসা করো কোথাও যাওয়ার দরকার নেই, জাস্ট স্ক্রিনের উপর খেয়াল করো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ ডেইলি নিউজ ক্যাম্পাস বলছে এইচএসসির ফল প্রকাশ নিয়ে বোর্ড চেয়ারম্যানদের সঙ্গে মন্ত্রণালয়ের সভা। চলতি বছরের এইচএসসি সমান পরীক্ষার ফল প্রকাশ নিয়ে বোর্ড চেয়ারম্যানদের সঙ্গে সভা করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। সোমবার মন্ত্রণালয়ে শিক্ষা সচিব রেহেনা পারভিনের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় নয়টি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, এইচএসসি পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হতে পারে সে বিষয়ে আলোচনা হয়েছে। ফল প্রকাশের চূড়ান্ত কোনো তারিখ নির্ধারণ না হলেও ষাট দিনের মধ্যে ফল প্রকাশের নির্দেশনা দেওয়া হয়েছে বোর্ড চেয়ারম্যানদের। বোর্ড চেয়ারম্যানরা ষাট দিনের মধ্যে ফল প্রকাশের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়কে আশ্বস্ত করেছে। সভার বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব কলেজ মোহাম্মদ মুজিবুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, ফল প্রকাশ নিয়ে শিক্ষা বোর্ড চেয়ারম্যানদের সঙ্গে কথা হয়েছে, তারা উনিশে অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করবেন বলে আশ্বস্ত করেছে। আমরা উনিশে অক্টোবর ফল প্রকাশের কথা বলেছি, তারা এর আগেও ফল প্রকাশ করতে পারেন বলে জানিয়েছেন। অর্থাৎ শিক্ষা বোর্ডের সাথে প্রত্যেকটা বোর্ডের চেয়ারম্যানদের যে বৈঠকটা হয়েছে বা আলোচনা হয়েছে, শিক্ষা বোর্ড বলেছে যেহেতু আমরা সবকিছু ডেট মিলিয়ে দেখলাম যে আসলে উনিশ তারিখের ভিতর বা উনিশে অক্টোবর ফল প্রকাশ করা যেতে পারে, অর্থাৎ শিক্ষা বোর্ড একটা তারিখ ফিক্সড করে দিয়েছে যে আপনারা উনিশে অক্টোবর ফলাফলটা প্রকাশ করেন। আবার অন্যদিকে বোর্ড চেয়ারম্যানরা বলেছে যে না, আমাদের result তৈরির কাজগুলো প্রায় শেষের দিকে, সেক্ষেত্রে আমরা উনিশে অক্টোবর না, ইনশাল্লাহ এর আগেও আমরা result প্রকাশ করে দিতে পারি। অর্থাৎ বোর্ড চেয়ারম্যানরা যে সিগন্যালগুলো দিল result প্রকাশ নিয়ে বা তারা result কতদূর রেডি করতে পেরেছে, তোমরা জানো যে প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদা করে নিজস্ব result তৈরি করবে। এখানে পার্সোনালি কোনো একটা বোর্ড সকল বোর্ডের result তৈরি করবে না, বা শিক্ষা বোর্ড বা মন্ত্রণালয় কিন্তু সকল বোর্ডের result তৈরি করবে না। ঢাকা বোর্ডের যিনি চেয়ারম্যান ওনার দায়িত্বে থাকবে ঢাকা বোর্ডের result, উনি রেডি করে পরবর্তীতে রেজাল্টের কপি জমা দিবে। চট্টগ্রাম বোর্ড, সিলেট বোর্ড, এভাবে প্রত্যেকটা বোর্ড পার্সোনালি নিজেরা result রেডি করে পরবর্তীতে বোর্ডকে জানাবে যে আমাদের result তৈরি। এভাবে সকল বোর্ড নিজেরা result তৈরি করে তারা যত দ্রুত শিক্ষা বোর্ডকে গ্রিন সিগন্যাল দিবে, শিক্ষা বোর্ড তত দ্রুত result ইনশাল্লাহ প্রকাশ করে দিবে। তবে আমার ক্ষেত্রে মানে আমি যতদূর বুঝি বা মনে হয় কোনোদিনও result প্রকাশ ওই উনিশ তারিখ অবধি যাবে না, ইনশাল্লাহ উনিশ তারিখের আগে রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। কারণ কি এই আপডেটের আগের আপডেটে আমরা পেয়েছিলাম যে তারা আঠারো তারিখের ভিতরে রেজাল্টটা প্রকাশ করতে চেয়েছিল। এর আগের আরেকটা আপডেটে তারা বলেছিল যে তেরো তারিখের ভিতরে ইনশাল্লাহ রেজাল্টটা প্রকাশ করতে পারি। সেক্ষেত্রে হয়তো বা তেরো তারিখে প্রকাশ হবে না, তবে উনিশ তারিখ অবধিও যাবে না, উনিশ তারিখের অনেক আগেই ইনশাল্লাহ আমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। শিক্ষা বোর্ড আলোচনা করছে, মন্ত্রণালয় এই বিষয়গুলো নিয়ে মিটিং করছে। এখন শুধুমাত্র result তৈরির কাজগুলো শেষ হওয়ার পালা, এখনো শেষ হয়নি, খুব দ্রুত ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। কারণ কি আমরা কয়েকদিন আগেই শুনেছি result তৈরির কাজগুলো তারা শুরু করে দিয়েছে এবং result রেডি করতে আসলে বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে এই কাজগুলো শেষ হয়ে যায়। শিক্ষা বোর্ড যত দ্রুত শেষ করতে পারবে তত দ্রুত ইনশাল্লাহ এইচএসসি পঁচিশ পরীক্ষার result প্রকাশ পেয়ে যাবে। এবং আমরা সবসময় বোর্ডের ওয়েবসাইটের উপর নজর রাখছি, যখনই এই বিষয়ে কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তবে এখন কিন্তু তোমাদের বসে থাকলে চলবে না, এই নিউ অ্যাডমিশন result প্রকাশের পরে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী যদি এখন থেকে প্রিপারেশন না নাও, পরবর্তীতে কিন্তু প্রচন্ড পরিমাণে ভোগান্তিতে পড়বে। তোমাদের আগের ব্যাচের প্রায় ছয় হাজার শিক্ষার্থীকে নিয়ে আমরা এই কোর্সটা করেছিলাম, সেখান থেকে প্রায় শিক্ষার্থী এই নিউ অ্যাডমিশন পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে। আশা করি তোমরাও ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবে। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সে তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।